অবাক করা বিষয় আছে আমাদের কাছে।
ভাই বলেন বলেন কি হয়েছে?
জানুয়ারি মাস থেকে আমরা গ্রিন লাইন রিমুভ করতেছি সারা বাংলাদেশে একযোগে, আমরাই একমাত্র।
তাই? আচ্ছা আচ্ছা,
আমাদের মেশিন আসতেছে জানুয়ারি মাস থেকে, আমরাই বাংলাদেশে এই প্রথম গ্রিন লাইনের মেশিন আনতেছি।
যে কোনো গ্রিন ইস্যু
যে কোনো গ্রিন লাইন বাংলাদেশে প্রথম, এই প্রথম আমরাই গ্রিন লাইন রিমুভ করব।
এখন করেন।
অ্যান্ড্রয়েড সকল ধরনের কাজ করা হয়, ব্যাটারি রিমুভ, ডিসপ্লে চেঞ্জ, সব হার্ডওয়্যার ইস্যু, সফটওয়্যার ইস্যু, সব ধরনের কাজ করা হয়।
হ্যাঁ, তো হুম হুম
এটা হচ্ছে রেডমি নোট 13। এটা আপনার ব্যাক পার্ট চেঞ্জ হবে আর উপর গ্লাস চেঞ্জ হবে।
আচ্ছা, এটা কিভাবে কি হয়েছে ভাই জানা গেছে?
আপনার এটা এটা সেটে বলছে যে হাত থেকে পড়ে গেছে, তারপর আপনার এই যে ব্যাক পার্টটা ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার, মনে হয় যে ডিসপ্লে পাল্টানো হয়েছে, দেখে মনে হয় না, কেউ বলতে পারবো না যে আসলে এটা পাল্টানো হয়েছে কি না হয় না।
কালার একদম সেম টু সেম অরিজিনালের মতো ফিটিং করে দিছি।
S22 ওনারা আমেরিকা থেকে ডেমো ফোন কিনে আনছে, হ্যাঁ, ডেমো ফোন কিনে এনে ইউজ করতে পারতেছে না, এখন আমাদের কাছে আসছে, আমরা এটা মাদারবোর্ড চেঞ্জ করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা আর ডেট, ডেটটা কি খারাপ হইব?
গুগল পিক্সেল 4 XL আর কি। এটা হচ্ছে ডেড। জি, এটা হ্যাঁ অবশ্যই ভাই, এটা আমরা।
বসুন্ধরাতে গেলাম, বসুন্ধরাতে গিয়ে একটা ফোন লাগাইলাম ডিসপ্লে, ওইটা মেসিং হলো না।
হুম আচ্ছা,
তো ওই ভাই আমাকে পরামর্শ দিল, তুমি হচ্ছে আইফিক্স ওইখানে চলে যাও, মোতালিব প্লাজায় চলে যাও।
আইফিক্সে ফার্স্ট মোতালেব প্লাজা আসতে। আচ্ছা
তো মোতালিব।
অনেক জায়গায় আমি দেখাইছি আমাদের এলাকায়, কোথাও এটা সার্ভিসিং করতে পারে না।
হুম
এটা হচ্ছে ওয়াটার ড্যামেজ হয়ে গিয়েছিল, ফুল ওয়াটার ড্যামেজ।
আচ্ছা হুম
পরে মাদারবোর্ড শর্ট হয়ে গেছে, আমরা মাদারবোর্ড মাত্র রান করে দেখাই কাস্টমার।
আচ্ছা। দর্শক, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আইফিক্সে ফার্স্টে চলে আসছি, আর এখানে কিন্তু সার্ভিসিং এর কাজ হয়। আর বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু মানুষ আসে, একমাত্র ভরসা সেটা হলো আইফিক্স ফার্স্টে। আর আইফিক্স ফার্স্ট মানে ভালো কিছু, ভালো কিছু অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল মাদারবোর্ড সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। যারা এখানে আসতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার কিন্তু ফোন দিতে পারেন। যে কোনো সমস্যার কারণে আপনি এখানে একবার হলেও আসতে পারেন। আর এখানে কিন্তু আজকে আমরা দেখানোর চেষ্টা করবো এখানে কি কি ধরনের কাজগুলো হয়, আপনার কি কি ধরনের কাজ আপনিও করতে পারবেন, সকল প্রসেস আজকে ভিডিওতে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পরে আসলাম ভাই, বলেন বলেন কি হয়েছে?
ওয়ালাইকুম সালাম। অবাক করা বিষয় আছে আমাদের কাছে। জানুয়ারি মাস থেকে আমরা গ্রিন লাইন রিমুভ করতেছি সারা বাংলাদেশে একযোগে, আমরাই একমাত্র।
তাই? আচ্ছা আচ্ছা,
আমাদের মেশিন আসতেছে জানুয়ারি মাস থেকে, আমরাই বাংলাদেশে এই প্রথম গ্রিন লাইনের মেশিন আনতেছি।
যে কোনো গ্রিন ইস্যু
যে কোনো গ্রিন লাইন বাংলাদেশে প্রথম, এই প্রথম আমরাই গ্রিন লাইন রিমুভ করব।
এখন কাজ হবে, ডিসপ্লে পাল্টাতে হবে না, সত্যি?
জি, পাল্টাতে হবে না, সত্যি। জানুয়ারি মাস থেকে।
তো এটা সুন্দর ভালো একটা খবর নিউজটা। তো দর্শকরা অনেক ভাইরা আসতে চায়, কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হচ্ছে গিয়ে হাতিরপুল মোতালেব প্লাজা, ঢাকা। আমাদের শপ নাম্বার হচ্ছে 323-এর AB, আইফিক্স ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এখানে কি কি ধরনের কাজগুলো হচ্ছে একটু যদি প্রোভাইড করেন।
এখানে আইফোন, অ্যান্ড্রয়েড সকল ধরনের কাজ করা হয়, ব্যাটারি রিমুভ, ডিসপ্লে চেঞ্জ, সব হার্ডওয়্যার ইস্যু, সফটওয়্যার ইস্যু, সব ধরনের কাজ করা হয়,
হ্যাঁ, তো এখানে আমরা কম খরচ, আমরা জানি যে আইফিক্স মানে কম খরচ, এটা সত্য।
কম খরচ, এটা সত্য।
আর এছাড়া আরো জানি যারা 64 জেলা যারা আসতে পারে না আইফিক্সে, তাদের একটা ব্যবস্থা আছে কুরিয়ার মাধ্যমে, সেটাও ব্যবস্থা আছে।
তারা কুরিয়ার মাধ্যমে সার্ভিস নিতে পারবে।
তো আমরা এক এক করে আজকে আমরা আপনাদের একটু কি কি ধরনের কাজগুলো হচ্ছে আজকে আমরা একটু দর্শকদের দেখানোর চেষ্টা করি।
একটু দেখেন।
ওকে, আসসালামু আলাইকুম,
ওকে, দেখেন
ওয়ালাইকুম সালাম, আইফিক্স ফাস্ট থেকে বলছি, মোহাম্মদ ইমরান হোসেন। এই যে
আপনাকে স্বাগতম। তো কি নিয়ে কাজ করছেন?
আমাদের কাছে একটা ফ্ল্যাগশিপ সেট আছে রেডমি নোট 13, এটা আপনার ব্যাক পার্ট চেঞ্জ হবে আর উপর গ্লাস চেঞ্জ হবে।
হুম হুম আচ্ছা, এটা কিভাবে কি হয়েছে ভাই জানা গেছে?
আপনাদের এটা এটা সেটে বলছে যে হাত থেকে পড়ে গেছে, তারপর আপনার এই যে ব্যাক পার্টটা ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট করে দিবেন তাই তো?
এটা আপনার নতুন আমাদের অথেন্টিক, হ্যাঁ কমপ্লিট করে দেবো। অথেন্টিক আমাদের কাছে ছিল অরিজিনাল ব্যাক পার্ট, আর যে উপরে গ্লাস ফাইটে গেছে, ডিসপ্লে ভালো আছে, উপরে গ্লাস ফাইটে গেছে, গ্লাস চেঞ্জ করা হবে।
হুম
বুঝলেন?
আচ্ছা, এটা তো হ্যাঁ
আমাদের কাছে আপনাদের গ্লাস চেঞ্জ করার মেশিন আছে আইফিক্স ফাস্টে, আপনার 380 নম্বর শপে আমাদের নিজস্ব ল্যাব, ওটা ওই যে আপনার গ্লাস চেঞ্জ হয়।
আচ্ছা, এখানে তো সকল ধরনের mobile servicing করা হয়, যে কোনো ইস্যু।
জি জি জি, যে কোনো যত ধরনের ফ্ল্যাগশিপ সেট আছে, যত ধরনের বাংলাদেশের ফ্ল্যাগশিপ সেট আছে, সব ধরনের আপনাদের সেটের কাজ করা হয়।
হ্যাঁ
যেগুলো আপনাদের 13 এর গ্রিন ইস্যু, হোয়াইট স্ক্রিন, এগুলো আমাদের কাছে সব ধরনের কাজ হয়, অ্যাভেলেবেল কাজ হয়।
আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আর আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কি
আসসালামু আলাইকুম ভাইয়া।
এটা কোন
করছেন, কি নিয়ে
ওই যে
অপারেটর চলতো সেটা বলতে পারবেন?
কাজ করতেছেন?
X9A।
আচ্ছা, সমস্যা?
সমস্যা হচ্ছে কি, ওই যে গ্রিন লাইন ইস্যু ছিল না, ওটা ডিসপ্লেটা চেঞ্জ
হ্যাঁ,
এটা তো হয়
করতেছিল।
গ্রিন লাইন করছিল।
অপারেটরের জন্য,
জি জি।
আচ্ছা আচ্ছা, এখন কি করতেছেন ভাই?
যে অপারেটরের সিমটা ঢুকাইছিল
এখন হচ্ছে কি ওনাকে একটা ভালো ডিসপ্লে লাগাই দিছে, অথরাইজ করা যে আমাদের প্রোডাক্ট আছে জি, এটা ফিটিং করে ফেলছে।
ও লাগা হালাইছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখানো যাবে কি কিরকম?
জি অবশ্যই অবশ্যই।
একটু ডিসপ্লেটা আমরা দেখি, আমরা দর্শকেরও দেখানোর চেষ্টা করি। ওকে, তো দর্শক এটা ফিটিং হচ্ছে, আমরা ফিটিং এর পরে আমরা আসতেছি। আসসালামু আলাইকুম, কি নিয়ে কাজ করতেছেন ভাই?
সালাম। এটা ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে।
হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, এখন কি অবস্থা?
জি, এখন দেখতেছি আর কি যে কোন জায়গা থেকে সমস্যা।
কোনো ইস্যু পাইছেন খুঁজে?
না, এখনো পাই নাই।
দেখতেছেন কাজ চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি মডেলটা কি?
এটা হলো S10 plus.
আচ্ছা, কি আশা করি ভালো হয়ে যাবে, আবার আগের মতন চলবে নাকি?
ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। জি জি।
আচ্ছা, তো দর্শক এরকম কিন্তু ধরনের কিন্তু আপনার mobile servicing এখান থেকে করতে পারেন, যে কোনো ইস্যু আপনি কিন্তু এখানে সলভ করতে পারবেন ইনশাআল্লাহ।
মাদারবোর্ডটা চেঞ্জ করে নিতে পারেন, ইউজ করতে পারবেন যদি চান, ডাইরেক্ট চেঞ্জ।
ডাইরেক্ট মাদারবোর্ড
অবশেষে আবার চলে আসলাম এই ভাইয়ের কাছে, একটা ফোন ডিসপ্লে নতুন করে লাগানো হয়েছে, দেখি একটু কি অবস্থা ভাই।
জি, এটা হচ্ছে কি আমরা ফুল ওকে করে ফেলছি, এখন শুধু কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করবো।
আচ্ছা, ডিসপ্লে তো চমৎকার, মনে হয় না যে ডিসপ্লে পাল্টানো হয়েছে, দেখে মনে হয় না, কেউ বলতে পারবো না যে আসলে এটা পাল্টানো হয়েছে কি না হয় না।
কালার একদম সেম টু সেম অরিজিনালের মতো ফিটিং করে দিছি।
খুব বেস্ট, এই জন্য বলি আইফিক্সটা কিন্তু আপনারা যারা কাজ করতে চান করাতে পারেন, কিন্তু অরিজিনাল জিনিসটা আপনারা পাবেন ইনশাআল্লাহ। দেখেন, ও মাই গড, অনেক দেখছেন ভিডিও আগের মতনই একদম ক্লিয়ার। দেখেন এই ইয়াটা রাবারটা পড়ছে মনে হয়, দেখছেন কত সুন্দর। তো দর্শক, আপনারা যারা এই ধরনের mobile servicing করতেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে পারেন।
এটা হচ্ছে S22।
আচ্ছা
ওনারা আমেরিকা থেকে ডেমো ফোন কিনে আনছে। হ্যাঁ, ডেমো ফোন কিনে এনে ইউজ করতে পারতেছে না, এখন আমাদের কাছে আসছে, আমরা এটা মাদারবোর্ড চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা প্রাইস পড়তেছে প্রায় 15,000 টাকার মতো খরচ পড়তেছে, ফুল ফ্রেশ।
আচ্ছা, পুরো ডিসপ্লে চেঞ্জ করে দিতেছেন।
হ্যাঁ, চেঞ্জ, যেটাতে সে ফোনটা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আদারওয়াইজ এখন এটা খেলনা, ডেমো ফোন, এখন পুরাই খেলনা, ডেমো ফোন।
এখন পুরাই খেলনা, কোনো কাজে দিবে না।
ওয়াইফাই টোয়াইফাই চলবে এই পর্যন্ত, কল করতে পারবে না, আসতে পারবে না, আদার্স কোনো কাজ করতে পারবে না।
আচ্ছা
এটা আমরা রান করবো।
আচ্ছা আচ্ছা, এরপরে
আর এটা হচ্ছে S20, এটা আমরা ডিসপ্লে চেঞ্জ করবো, ব্যাকশেল চেঞ্জ করবো, ব্র্যান্ড নিউ বানাবো একটু পরে।
আচ্ছা আচ্ছা, এটা ও মাই গড, এটা আচ্ছা আচ্ছা, এটা কি আজকে কমপ্লিট করে দিবেন ভাই?
হ্যাঁ, স্যামসাং S20 আজকেই 20 মিনিট সময় লাগবে,
আজকে 20 মিনিট, এই 20 মিনিটের ভিতরে কমপ্লিট ইনশাআল্লাহ।
কমপ্লিট।
তো দর্শক, এরকম যারা সমস্যা ভুগছেন এবং যে কোনো ইস্যু নিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারেন আইফিক্স ফার্স্টে। আর এখানে কিন্তু দক্ষতা ভাবে কিন্তু কাজ করা হয়। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভাই, কি নিয়ে কাজ করতেছেন?
ফুল না শর্ট।
এটা হচ্ছে গুগল পিক্সেল 4 XL আর কি।
আচ্ছা, সমস্যা আর ডেট, ডেটটা কি খারাপ হইব তাই?
এটা হচ্ছে ডেড। জি, এটা ডেড। হ্যাঁ অবশ্যই ভাই, এটা আমরা ল্যাবে কাজ করলে ইনশাল্লাহ এটা ওকে হয়ে যাবে আর কি।
আচ্ছা, ডেটটাও এখানে খারাপ হয়েছে ভাই, আর কোন কি?
জি ভাই, ডেটটাও খারাপ হয়ে যায় আপনি যে কোনো।
আর সেটা হলো আইফিক্স ফার্স্ট।
জি জি, I fix পাস।
ওকে, তো দর্শক, আপনারা যারা এই ধরনের mobile servicing নিয়ে ভুগছেন, অনেকদিন ধরে চেষ্টা করছেন, কোথাও কিছু হচ্ছে না, আর এখানে আসলে কিন্তু আপনারা আইফিক্স ফার্স্টে আপনারা কিন্তু কাজটা খুব সহজে করতে পারবেন একদম কম রেটে। তো এটা কমপ্লিট হয়ে যাবে না ভাই?
জি ভাই, একদম কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি হচ্ছে মিরপুর 12 থেকে আসছি।
মিরপুর 12 থেকে।
জি।
আইফিক্সে কিভাবে আপনার খবর পেলেন যেখানে মোবাইল সার্ভিসিং হয় ভালো?
এটা এখানে আমি আসলাম শালিপাতাতে আসলাম। আমি প্রথম হচ্ছে শালিপাতাতে আসছিলাম মিরপুর 12-তে, মিরপুর 10-এ।
আচ্ছা, হুম
এরপরে আমি হচ্ছে বসুন্ধরাতে গেলাম।
হুম,
বসুন্ধরাতে গিয়ে একটা ফোন লাগাইলাম ডিসপ্লে, ওইটা মেসিং হলো না।
আচ্ছা,
তো ওই ভাই আমাকে পরামর্শ দিল, তুমি হচ্ছে আইফিক্স ওইখানে চলে যাও, মোতালিব প্লাজায় চলে যাও।
আইফিক্সে ফার্স্ট মোতালেব প্লাজা আসতে। আচ্ছা
তো মোতালিব প্লাজায় আসলাম, এখানে আইসা এখানে দেখলাম ভাইয়ের কথার সাথে আমার মিললো। ভাই ফোনটা লাগাইছে, খুব সুন্দর কাজ করছে। আমার যে আগে সমস্যা ছিল ফোনের, এই সমস্যাটা এখন আর নাই। তো ভাই বলতেছে ভালো দিন ঠিকসই হবে। এখন এইগুলা হচ্ছে ইলেকট্রিশিয়ান যেগুলো, এগুলা হচ্ছে মানে 100% তো শিওর দেওয়া যায় না।
আচ্ছা, এখন যে মোবাইলটা দিচ্ছেন ঠিক হইতেছে?
জি। হ্যাঁ, অলরেডি এটা হয়ে গেছে।
হয়ে গেছে অলরেডি।
জি।
তো আপনি কি হ্যাপি?
হ্যাঁ, আমি অবশ্যই হ্যাপি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি নারায়ণগঞ্জ সোনারগাঁও থেকে।
আচ্ছা, একটা কথা আপনি প্রশ্ন করি আমি, নারায়ণগঞ্জে তো অনেক সার্ভিসিং সেন্টার আছে, তো আইফিক্স এই মোতালেব প্লাজা কেন? তাও আবার আইফিক্সে?
কারণ আমার ফোনটা অনেক জায়গায় আমি দেখাইছি, আমাদের এলাকায় কোথাও এটা সার্ভিসিং করতে পারে না।
হুম,
আমার যে ফোনটা ছিল ওইটা আমাদের এলাকায় অনেক জায়গায় আমি দেখাইছি, এটা কোথাও সার্ভিসিং পিক্সেল।
কি ফোন ছিল এটা? আচ্ছা,
তো তারপরে আমি ইউটিউবে দেখলাম কি করা যায়, তারপর হ্যাঁ ইউটিউবে দেখছি, তারপরে এখানে চলে আসলাম।
ইউটিউবে দেখে আসছেন। আচ্ছা,
এখন সার্ভিসিং আছে আমার ফোন।
দিচ্ছেন এটা কাজ করতেছে?
হ্যাঁ সার্ভিস, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো এটা কি প্রথম না আরো দু একবার আসছিলেন?
না, আমি প্রথম আসছি, প্রথম।
প্রথম। দেখা যাক এখানে কেমন হয়।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার জন্য শুভকামনা। কি নিয়ে কাজ করতেছেন?
এটা হচ্ছে আপনার ওয়াটার ড্যামেজ আইফোন 12, ফুল ডেটা ছিল, শর্ট হয়ে গেছিল মাদারবোর্ড, আমরা মাদারবোর্ড রান করে দিলাম মাত্র।
আচ্ছা আচ্ছা, যে কোনো আইফোন আপনাদের এখানে কাজ হয়?
হ্যাঁ, যে কোনো আইফোন রিপ্লেস।
আমরা যে কোনো আইফোনের ইস্যু নিয়ে কাজ করতে পারি এখানে।
হ্যাঁ, যে কোনো আইফোন।
এখানে কি কম খরচে করা যাবে ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ কম খরচে করে দিব।
তো দর্শকের আমরা বলি যে আপনারা যাদের আইফোনের সমস্যা আছে, যে কোনো ইস্যুর কিন্তু আপনারা এখানে কিন্তু আপনারা অল্প খরচে কিন্তু সার্ভিসিংটা করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিবেন ইনশাআল্লাহ।
তো দর্শক, সব ধরনের কিন্তু আপনারা mobile servicing এখান থেকেই করতে পারেন। একটি নাম করা বাংলাদেশের একটি সেন্টার, সেটা হলো আইফিক্স ফাস্ট। আর এখানে আপনার সমস্যার সমাধান করতে পারেন নিশ্চিন্তা নির্ভয়ে চলে আসতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন। বাংলাদেশের 64 জেলা থেকে আসতে পারেন এবং 64 জেলায় ঘরে বসে কিন্তু অর্ডার করে এই ধরনের মোবাইলগুলো আপনি সারিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।